নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে, একদম চটপটা ভেন্ডি রেসিপি। তো বন্ধুরা, যারা ভেন্ডি খায় না একটা পিছলে ভাবের জন্য, তারাও এই ভেন্ডি খেয়ে বলবে বারবার এই ভেন্ডিটা এত দুর্দান্ত হয়। দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখো। তো আমি দীপা, দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। বন্ধুরা দেখতে থাকো, বকবক না করে নেক্সট পর্বে চলে যাই, দেখতে থাকো। শুরু করলাম। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল একটু বেশি করে। এটা গরম করে নিয়েছি। আর এখানে আমি ভেন্ডি টুকরো করে নিয়েছি। তো তোমরা ভেন্ডিটাকে প্রথমে ধুয়ে টুকরো করে নেবে। তো কখনোই ভেন্ডি ধুয়ে কাটবে না, তাহলে এই পিছলা ভাবটা যাবে, হয়ে যাবে। তাই আগে থেকে ধুয়ে তারপরে টুকরো করে নেবে। আর একটু তেল বেশি করে দিয়ে হাই ফ্লেম করে ভেন্ডিটাকে ভেজে নেবে, তাহলে এই পিছলা ভাবটা হবে না। তো হাই ফ্লেমে আমি ভেন্ডিটাকে ভেজে নেব। ভেন্ডিটাকে আমি সুন্দর করে হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এইভাবে হাই ফ্লেমে ভাজলে এই যে পিছলে ভাবটা যে ওটা হবে না। আমি তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে, ভেন্ডিটাকে আমি তুলে নেব। তো এখানে আমি কিছুটা তেল অ্যাড করব। এটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিব আমি একটা শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দিব গোটা পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা অবশ্যই দিবে বন্ধুরা, পাঁচ ফোড়নের সেন্টটা এই ভেন্ডিতে খুবই দারুণ লাগবে। তো পাঁচ ফোড়নটাকে আমি একটু হালকা ভেজে নিব। দিয়ে দিব আলু টুকরো করে রাখা। আগে থেকে একটা আলু টুকরো করে নিয়েছিলাম, আলুটাকে আমি একটু ভেজে নেব। আলুটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে দুটো টমেটো পেস্ট, আর সাথে দিয়েছি তিনটা কাঁচা লঙ্কা। তো মিক্সারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিব।
তো অবশ্যই টমেটোটা ব্যবহার করবে বন্ধুরা। দিয়ে দিব সামান্য পরিমাণে নুন আর দিয়ে দিব রঙের জন্য হলুদ গুঁড়ো। তো যেহেতু চটপটা চটপটা ভেন্ডি, অবশ্যই টমেটোটা ব্যবহার করবে বন্ধুরা। এখানে আমি নুন হলুদের সাথে আমি ভালোভাবে মিক্স করে নেব মশলাটাকে। তো এখানে আমি কিছুটা মশলা অ্যাড করব। 1 চামচ দিব ধনের গুঁড়ো, দিয়ে দিব মিষ্টি চিনি। তো যেহেতু চটপটা ভেন্ডি, এখানে অবশ্যই চিনি ব্যবহার করবে, যেহেতু এখানে টমেটো ব্যবহার হয়েছে, ঝাল টক ঝাল একদম চটপটা, এখানে চিনিও ব্যবহার করলাম আমি, অবশ্যই চিনিটা দেবে। তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। তো এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিব জল। গ্রেভি হবে, তো এখানে আমি আর জল দেব না, ঝোলটাকে আমি জাল করে নেব। ভেজে রাখা ভেন্ডি। তো এইভাবে চটপটা ভেন্ডি বানিয়ে দেখুন বন্ধুরা, অবশ্যই রুটি ভাত পরোটা সঙ্গে খুবই দারুণ লাগে। আর ভেন্ডির যে একটা পিছলে ভাব ওটা থাকবে না। যারা ভেন্ডি খায় না তারাও এইভাবে বানিয়ে দিলে খেয়ে নেবে। তো অনেকে আছে ভেন্ডি পছন্দ করে না। তো এখানে আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিব। দিয়ে একদম রেডি। আর এখানে নামানোর আগে দিয়ে দিব আমি হাফ চামচ গরম মশলা। তো তোমরা চাইলে এখানে ধনেপাতা ব্যবহার করতে পারো, তা আমার ছিল না বলে আমি দিতে পারলাম না। তো এখন আমি সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা, সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই একদিন এভাবে ট্রাই করো নিরামিষ দিনে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সার্ভ করে নিয়েছি, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থেকো।